আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে আসার পর ইকামা না হলে আপনার করণীয় কি এবং ইকামা মেয়াদ না থাকলে কফালা হতে পারে কিনা, এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সৌদি আইন অনুযায়ী আপনার সৌদিতে আসার নব্বই দিনের মধ্যে ইকামা তৈরি করা সম্পূর্ণ আপনার কফিলের দায়িত্ব। যদি তিনি তা না করেন, তবে তিনি আইন ভাঙছেন। এই অবস্থায় আপনার করণীয় পাঁচটি সহজ পদক্ষেপ। পদক্ষেপ এক, কফিলের সাথে কথা বলুন। প্রথমে শান্তভাবে তার সাথে কথা বলুন। জানতে চান কেন দেরি হচ্ছে, হতে পারে সাধারণ কোনো সমস্যা হয়েছে। পদক্ষেপ দুই, প্রমাণ রাখুন। তার সাথে সকল আলোচনার প্রমাণ, যেমন হোয়াটসঅ্যাপ মেসেজ, নিজের কাছে গুছিয়ে রাখুন, যেন প্রয়োজনে উপযুক্ত স্থানে দেখাতে পারেন। পদক্ষেপ তিন, শ্রম মন্ত্রণালয়ে অভিযোগ করুন। যদি আপনি কফালা হতে না চান, কিন্তু চান আপনার বর্তমান কফিলি ইকামা বানিয়ে দিক, তাহলে আপনি সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ে অভিযোগ করতে পারেন। এর জন্য আপনি উড্ডি নামক অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে একটি বন্ধুত্বপূর্ণ সমাধানের জন্য আবেদন করতে পারেন অথবা সরাসরি শ্রম আদালতে মামলা করতে পারবেন। নতুনদের জন্য এই প্রক্রিয়াটি একটু সময় সাপেক্ষ, জটিল মনে হতে পারে। পদক্ষেপ চার, কফালা বা স্পন্সরশিপ পরিবর্তন করুন। আর সবচেয়ে বড় সুযোগ এবং সুখবর হল, নতুন আইন অনুযায়ী নব্বই দিনের মধ্যে কফিল ইকামা না বানালে আপনি তার অনুমতি ছাড়াই অন্য যে কোনো কোম্পানিতে কফালা হতে পারবেন। আপনাকে শুধু একজন নতুন কফিল খুঁজে বের করতে হবে এবং তিনি কিওয়া বা কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আবেদন করলেই হবে। পুরানো কফিলের অনুমতির কোনো প্রয়োজন নেই। পদক্ষেপ পাঁচ, দূতাবাসে যোগাযোগ করুন। যদি কোনো সমস্যায় পড়েন, তাহলে রিয়াদে বাংলাদেশ দূতাবাস অথবা জেদ্দায় কনসুলেটে যোগাযোগ করুন। তারা আপনাকে আইনি সহায়তা দেবে। এবার আসি আমাদের দ্বিতীয় প্রশ্নে। আপনার ইকামার মেয়াদ শেষ, এখন কি কফালা হওয়া সম্ভব? এর সহজ উত্তর হল হ্যাঁ, সম্ভব। ইকামার মেয়াদ শেষ হয়ে গেলেও আপনি কফালা হতে পারবেন। কয়েকটি ক্ষেত্রে তো পুরনো কফিলের অনুমতিরও দরকার হয় না। যেমন প্রথমত, যদি আপনার কফিল ইকামার মেয়াদ শেষ হওয়ার পর তার রিনিউ বা নবায়ন না করে। দ্বিতীয়ত, যদি আপনার কফিলের কোম্পানি সৌদি সরকারের নিতাকাত সিস্টেমে লাল বা হলুদ ক্যাটাগরিতে থাকে। এবং তৃতীয়ত, যদি কফিল আপনাকে একটানা তিন মাস বেতন না দেয়। এই তিনটি ক্ষেত্রে আপনি খুব সহজেই নতুন কফিল খুঁজে তার কোম্পানিতে স্পন্সরশিপ পরিবর্তন করতে পারবেন। নতুন কফিল কিওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপনাকে জবের অফার পাঠালেই আপনি সেটি গ্রহণ করে কফালা হতে পারবেন। সবশেষে দুটি সবচেয়ে জরুরি পরামর্শ মনে রাখবেন। নাম্বার এক, কখনোই হুরুব লাগাতে দেবেন না। যাই ঘটুক না কেন, কফিলের কর্মস্থল থেকে পালিয়ে যাবেন না। কফিল যদি আপনার নামে হুরুব বা পলাতক রিপোর্ট করে দেয়, তাহলে আপনার কফালা হওয়া প্রায় অসম্ভব হয়ে যাবে এবং আপনি অবৈধ হয়ে পড়বেন। নাম্বার দুই, আইনি পথে চলুন, ভয় পাবেন না। সৌদি আরবের বর্তমান শ্রম আইন প্রবাসীদের অনেক অধিকার দিয়েছে। আপনার অধিকার সম্পর্কে জানুন এবং সবসময় আইনি পথে চলুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।